আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো একটু ঘুরতে বেরিয়েছিলাম একটু ট্রলারে। তো আমাদের বাড়ির কাছে একটা ছোট্ট একটা নদী ছিল। নদীটার নাম হলো, সঠিক মনে নাই, কিন্তু এখানে বলা হয় দৈহারি বাজার টু শ্রীরামকাঠি খেওয়া ঘাট। হ্যাঁ, এখান থেকে খুব পরিবেশটা খুব সুন্দর, এই জন্য আপনাদেরকে দেখাইতেছিলাম। ওই যে ছোট্ট একটা ট্রলার যাইতেছিল, আমি ছোট্ট একটা ট্রান্সফরমারে কাজ করার জন্য যাইতেছিলাম। বাসার একটা ফ্যান, চার্জার ফ্যানের সমস্যা হয়েছিল, সেইখানে সেই কাজটা করার জন্য দিয়েছিলাম। তো ভাবছিলাম আমি একা একা যাব, তো আমাদের যারা দর্শক আছে তাদেরকে একটু দেখাই যে আমাদের নদীর কি অবস্থা। দেখা যায় ভিউটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো অল্প সময়, বেশি সময় না। তো সাথে ট্রলার শুধু আমার না, আমি ট্রলার ভাড়ার ট্রলার বলতে খাওয়া খাওয়া হিসেবে ব্যবহার করে। ওই যে নদীর পাড়ে যারা দেখতেছেন ওরা মাছ ধরতেছে। নদীটা বেশি বড়, মানে একটু ঘোলা বেশি, ঘোলা বেশির কারণে একটু বড় দেখাইতেছে। তো প্রায় পার হইতে প্রায় পনেরো বিশ মিনিট সময় লাগে। নদীর পাড়ে মানুষ মাছ ধরতেছে, ওইখানে সামনে আছে। তো ওই যে পাঁচজন দশজন হলে ট্রলারগুলো নিয়ে ছেড়ে যায়। তো আমি তো নতুন লোক, আমি তো অত কিছু বুঝি না। রাস্তায় নদীর পাড় থেকে কিছু খাল, নদীর পাশ থেকে রাস্তাও আছে, রাস্তা যাতায়াতের রাস্তা আছে, কিন্তু যাতায়াতের রাস্তা বেশি সুবিধার না, এই জন্য আর যাওয়া হয় নাই। এই জন্য ট্রলার যেতেছিলাম। তো মাশাআল্লাহ ভিউটা খুব সুন্দরই। তো ভাই আসলে আল্লাহ তাআলা যেরকম মানুষের রাখে ওই অবস্থায় শুকরিয়া আদায় করা দরকার। যে ছেলে মেয়েরা গোসল করতেছে নদীতে নেমে, এটা কোনো বিষয় না। নদীর ভিতরে ওরকম ভয়ঙ্কর প্রাণী নাই, শুধু মাছ আছে, কুমির টুমির এসব কিছু নাই। মোটামুটি বড়ই নদী, কিন্তু দেখার মতো। এই জন্য আপনারাও দেখতে থাকেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমরা প্রায় কাছাকাছি চলে আইছি। তো যেটা বলছিলাম যে মানুষ কাকে কখন কি অবস্থা রাখে আল্লাহ মহান ভালো জানে। তো আল্লাহ তাআলা যেটুক চায় এটুক মান তার মঙ্গলের জন্যই চায়। এখানে আবার ফেরিঘাটেরও ব্যবস্থা আছে। ফেরিঘাটটা আগে চলতো, মাঝখানে রাস্তা খুব ভালো ছিল। এখন ওই যে যাতায়াত খুব কম চলে, কিন্তু ঘন্টা ঘন্টায় প্রত্যেক ঘন্টায় একটা শিডিউল করা আছে যে যাওয়ার জন্য এপার ওপারে, শ্রীরামকাঠি তো ভরতকাঠি যাওয়ার জন্য। তো শ্রীরামকাঠি ঘাটের প্রায় কাছাকাছি যে দেখা যায়, এটা হলো শ্রীরামকাঠি বাজারে খেওয়াঘাট। একসময় বিশাল বড় বাজার ছিল, কিন্তু এখন বর্তমানে অচল আছে। লোকজন শুধু বাজার টাইমে লোকজন পাওয়া যায়, বাকি সময়টা খুব কম।
এখানে অনেক আগে বড় অনেকজন বাজার দিনকে ট্রলার, বহুত ট্রলার থাকতো, এখন আর তেমন একটা দেখা যায় না। সবাই এখানে যোগাযোগ প্রায় পথ মানে রাস্তা আছে, কিন্তু রাস্তা এরকম ভালো না। নদীমাতৃক এলাকা তো, নদীমাতৃক দেশ তো বাংলাদেশ এমনি নদীমাতৃক দেশ, কিন্তু আমাদের এদিকে বেশিরভাগ নদী। তো আমাদের আর একটা পাশের জেলা মানে পাশের থানা আছে, ওইখানে ট্রলার বা নৌকা ছাড়া কোনো যাওয়ার উপায় নেই। ওটাকে বলা হয়, এই বিলটা ভুলে গেছি আমি, নামটা ভুলে গেছি। এটা হলো, যাই হোক বাদ দিলাম কথাটা, এটা নাজিরপুর উপজেলার ভিতরে। তো আমার প্রায় শেষ হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকেন। আমি আপনাদের বলবো না যে আমার ভিডিওগুলো দেখেন, দেখার দরকার নেই ভাইয়া। আসলে আমরা তো ছোটো ছোটোখাটো আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা নিজের কন্টেন্ট ক্রিয়েটার দাবি করি না, কিন্তু আমরা মাঝে মাঝে একটু মনে চাইলে একটু ভিডিও বানাই, আর মাঝে মন চাইলে ভিডিও বানাই না। তো কি বলবো আর, সাপোর্ট করা দরকার নাই। আল্লাহ যাকে চাইবে তাকে উঠাইবে, আল্লাহ যাকে চাইবে না তাকে উঠাইবে না। এটা হলো দুনিয়ার রীতি। তো গাইস, ভিডিও ভালো লাগলে কমেন্ট করেন, আর না লাগলে কিছু করার নাই, না লাগলে উপরে ঠেলে দিয়ে চলে যান। তা আমার ভিডিও প্রায় শেষ, আমার শেষ পথে। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সঠিক বুঝদান করে, দিনের পথে চলার তৌফিক দান করে। তো ঘাটে প্রায় তলার এসে গেছে। আসলে আমরা কীভাবে জানি না কীভাবে ভিডিও করলে কীভাবে কী হয়, ওই সামান্য যেটুকু নলেজ আইছে সেটুকু করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।